২০২৬ সালের বিশ্বের সেরা ৫টি প্রধান যুদ্ধ ট্যাঙ্ক। ২০২৬ সালেও যুদ্ধক্ষেত্রে প্রযুক্তির বিপ্লব সত্ত্বেও প্রধান যুদ্ধ ট্যাঙ্ক এখনও আধুনিক স্থলযুদ্ধের মেরুদণ্ড। ড্রোন, স্মার্ট মিসাইল আর স্যাটেলাইট নজরদারির যুগে ট্যাঙ্ক টিকে আছে কেন? কারণ ট্যাঙ্ক শুধু ধ্বংস করে না, ভূখণ্ড দখল করে, ধরে রাখে এবং পদাতিক বাহিনীকে সুরক্ষা দেয়। ইউক্রেন যুদ্ধ দেখিয়েছে শুধু ভারী বর্ম আর বড় কামান যথেষ্ট নয়। আজকের সেরা ট্যাঙ্ক মানে হল সক্রিয় সুরক্ষা ব্যবস্থা, উন্নত থার্মাল ও সেন্সর সিস্টেম, নেটওয়ার্ক কেন্দ্রিক যুদ্ধ সক্ষমতা, আধুনিক ১২০ মিলিমিটার ফায়ার পাওয়ার এবং ড্রোন ভরা যুদ্ধক্ষেত্রে টিকে থাকার গতিশীলতা। এই মানদণ্ডে বিচার করলে ২০২৬ সালে বিশ্বের শীর্ষ ৫টি ট্যাঙ্ক স্পষ্টভাবে আলাদা হয়ে দাঁড়ায়। আমেরিকার M1A2 Abrams এবং জার্মানের Leopard 2 এখনও পশ্চিমা ভারী বর্মের স্বর্ণমান। দক্ষিণ কোরিয়ার K2 Black Panther উন্নত ইলেকট্রনিক্স ও দ্রুত প্রতিক্রিয়ার জন্য পরিচিত। ইসরায়েলের মার্কাভা কুরু সুরক্ষা ও বাস্তব যুদ্ধ অভিজ্ঞতার উপর জোর দেয়। ফ্রান্সের লেক্লার্ক আধুনিক আপগ্রেডের মাধ্যমে প্রমাণ করেছে পুরনো প্ল্যাটফর্মও আধুনিক হতে পারে। আর এই তালিকায় সবচেয়ে বিতর্কিত নাম রাশিয়ার T-14 আরমাটা। আর এই তালিকায় সবচেয়ে বিতর্কিত নাম রাশিয়ার T-14 আরমাটা। ২০১৫ সালে উন্মোচনের পর এটিকে বলা হয়েছিল এক প্রজন্ম এগিয়ে থাকা ট্যাঙ্ক, অমানব টারেট, কুরু ক্যাপসুল এবং উন্নত সুরক্ষা ব্যবস্থা নিয়ে। তবে বাস্তব যুদ্ধ ও উৎপাদন সীমাবদ্ধতা এর ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে। সেরা ট্যাঙ্ক মানে শুধু শক্তিশালী নয়, বরং যে ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে টিকে থাকতে পারে, মানিয়ে নিতে পারে এবং সম্মিলিত বাহিনীর সাথে লড়তে পারে, সেটি ভবিষ্যতের রাজা।